হরিশ্চন্দ্রপুরে আবারও জমি মাফিয়াদের দৌরাত্ম্য। বৃহস্পতিবার জমি দখলকে ঘিরে তুমুল গন্ডগোল হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুরে। জমি মাফিয়াদের দেওয়া প্রাচীর গুঁড়িয়ে দিল চাষিরা। ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জমি দখলের অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুরের বেশ কয়েকজন শাসক দলের নেতাদের বিরুদ্ধে।
বাধা হয়ে গেছে আমাদের 75-এ। জবরদস্ত জবরদস্ত ই করে করেছে।
জমি মাফিয়াগিরি চলবে না, এক নম্বর কথা হলো একটা মুদ্রার কথা। আর দুষ্কৃতী কোনো দল এখানে চলবে না, এটাই হলো মুদ্রার কথা। টিএমসির ভোট দিয়ে এটা মন্ত্রীর জায়গাতে এটা চলবে না। হ্যাঁ, কোনো কথা নাই। মারবা নাকি তুমি? মারবা নাকি? মারবা নাকি? মারবা নাকি? তুমি মারবা নাকি আমার বাড়িতে বলো? মারবা নাকি আমার বাড়িতে বলো? বলো, তুমি মারবা আমার বাড়িতে? মারবা তো মারো, অসুবিধা না, মারবা তো মারো, মারো যাও, মারো, মারো, কাকে মারবা? মারো না, অসুবিধা নাই। তুমি মারবা নাকি? ভাই মারবি, মারো। তুই দেখাবি, আমি কতদিন ধরে জমি চাষ করছি এখানে আমরা?
পূজনরা আর ওরা কি নাম আছে সাহেব, ওরা 4-5 জনের দখল করতে।
সাহেব
আমার তুইটাকে বলছে কি 10,000 টাকা নিলে হালবে না, টাকার দরকার না আমার।
তো জমিটা তো আপনার?
আমার আছে 75 দাগে।
তো তারা কেন বলছে যে 10,000 টাকা এই জমি নিতে চাইছে ওরা?
ওই দখল করার জন্য। কেন দখল ছাড়বো আমি?
তো ওরা কি এইভাবেই জমি দখল করছে?
হ্যাঁ, দখল করছে।
কতখানি জমি আছে আপনার?
আমার 2 বিঘা।
তো 2 বিঘা জমি তারা দখল করতে এসেছিল আজকে?
হ্যাঁ।
কতজন এসেছিল তারা?
ওরা আগে এসেছিল তো, এটা পাঁচিলটা দিয়েছে ওরা। কম কম 6 জন এসছে। আমরা তো 10 লাখ টাকা পারবো? আমরা মারপিট করতে যাইনি।
তো যখন প্রাচীরটা দিচ্ছিল তখন কেন বাধা দেননি আপনারা?
বাধা দিয়েছে, আমাদের কেয়ার করছে না, কেয়ার করছে না।
জমিটা কার দখলে এখন আছে?
ওদের ও হরিদের যে দখলে আছে এটা।
কত বছর ধরে আপনি এই জমিটা দখল করে মানে চাষবাস করছেন?
45 বছর হলো।
আপনাদের নামে জমিটা আছে?
হ্যাঁ, আমাদের নামে আছে, দলিলও আছে।
কিন্তু যারা আজকে দাবি করছে জমিটার, তারা কারা?
পূজনটা।
তো ওরা কেন দাবি করছে জমিটা এখন ওরা?
ওরা জোর করে নিবে, কিনবে।
না, এইভাবে কি জোর করে কি গায়ের জোরে কার জমি দখল করতে পারে?
হ্যাঁ, হয়। অনেক এই ইসলামপুরে অনেক জমি হয়ে গেছে, ইসলামপুরে সব দখল হচ্ছে। ওই তিলাঙ্গিতে যাই দেখনে।
পাঁচিল দিয়েছে টিএমসি পার্টি ওই দুষ্কৃতী লোকটি। হ্যাঁ, ওরা রাতারাতি পাঁচিল দিয়েছে, ডকুমেন্টস না তো কি করবে?
কেন প্রাচীর দিল তারা?
চুরি করে রাতারাতি ধান কেটে পাঁচিল দিয়ে দিয়েছে।
তো জমি তো আপনাদের?
জমি আমাদের। মাফিয়াগিরি, ডনগিরি দেখাচ্ছে। কোনো কাগজপত্র এখন পর্যন্ত দেখালো না। বলছে কাগজ আছে, কাগজ আছে, কোনো কাগজ আছে।
মানুষ এসেছিল।
আর মানুষকে নিয়ে দাদাগিরি করে লাঠি নিয়ে মাঠে লাঠি নিয়ে ওরা জমি দখল করছে।
তো আজকে কি নিয়ে এসেছিল তারা?
ওরা তারা এমনি এসে দখল করতে, ট্রাক্টর নিয়ে চাষ করা জমিতে চাষ করছিল।
তো আপনারা বাধা দিলেন?
আমরা বাধা দিয়েছি।
এখন
ও পাশে আরো অন্য পোতার জমি আছে, কি নাম আছে ওদের, সন্তোষ দাসের, ওর সরষা ভাঙতে যাচ্ছিল, তো ওরা আটক করেছে এখন।
ওরা কি কোনো জায়গায় জমি কিনেছে কি কোনো আলিয়া জমি কিনেছে কারো?
হ্যাঁ, কিনেছি।
না, কারো আলিয়া জমি কিনেছে কি যারা এসেছিল এখানে জমি দখল করতে?
না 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 না,
তাহলে ওরা জমিতে উঠছে কেন?
জবরদস্তি।
আপনারা বাধা দিয়েছেন?
হ্যাঁ, আমরা বাধা দিয়েছি।
ওরা কি এখান থেকে আসে না চলে গেছে?
আছে।
কি জমি, কার জমিটা?
জমিটা আমার,
কতখানি জমি? কতখানি জমি?
জমি 1 বিঘা, 2 বিঘা, 2 বিঘা।
কে চাষ করছে জমিটা?
জমিটা হরেন চাষ করছে, হরেন চাষ করছে।
কত বছর ধরে চাষ করছেন?
48 বছর ধরে।
তো জমিটা কারা দখল করতে আসছে?
এরা মাফিয়ারা।
টিএমসি পার্টি মাফিয়ারা।
তো ওরা জমিটা কি কিনে নিয়েছে কি?
না, কিনে নেয়, কিনে নেয়নি।
তাহলে তারা কি মূল্যে জমিতে উঠেছে?
ধমকি দিয়ে, ধমকি, দুষ্কৃতী লোক।
ওরা কি জমিটা কিনেছে কি আপনার?
না, কিনে নি।
তাহলে আপনার জমিতে উঠলো কি করে তাহলে তারা?
কি করে উঠলো? ওই জোর জবরদস্তি করে।